আজ বাজার থেকে এনেছে গঙ্গার চিংড়ি। চিংড়ি দিয়ে বানাবো আমি মালাইকারি। চিংড়ি মাছগুলোকে এবার আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেব। চিংড়ি কাটার পর এই যে কালো সুতোর মতো অংশটি রয়েছে, এটা অবশ্যই ফেলে দিতে হবে।
তারপরে ভালো করে ধুয়ে নিয়ে
এবার সামান্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দেবো। গ্রেভির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা রসুন, তিনটে টমেটো, দুটো পেঁয়াজ, পরিমাণ মতো আদা, তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে কাজু আর মগজ। কাজু আর মগজটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি সবগুলোকে মিক্সারে গ্রাইন্ড করে নেব। আর লাগবে নারকেলের দুধ, তাই আমি নারকেলটাকে এভাবে কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব দুধ বের করার জন্য। এবার আমি টিপে টিপে এভাবে নারকেলের দুধ বের করে নেব। এর জন্য আমি একটা চা ছাঁকা ছাঁকনি ব্যবহার করছি। এবার কড়াই দিয়ে দেবো তেল। এবার নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। এবার কড়াই দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা। তারপরে দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুনের। দেবো সামান্য পরিমাণ লবণ।
হলুদ, আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, কেননা আমি এই মিক্সার পেস্টে কাঁচা লঙ্কা দিয়েছি। দেবো খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, দেবো সাথে সামান্য পরিমাণ ধনের গুঁড়ো। আমি এই সবগুলোকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধ দিয়ে দু তিন মিনিট ফোটানোর কাজু আর মগজের পেস্টটাও দিয়ে দেবো।
পর।
কাজু আর মগজের পেস্টটা দিয়ে দু তিন মিনিট ফোটানোর পর এবার দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে এটাকে আরো পাঁচ সাত মিনিট অল্প আঁচে রান্না করব। এই সময় লবণটা অবশ্যই একবার চেখে নেবেন। চিংড়ি মাছের মালাইকারির গ্রেভিটাই আমার খুব বেশি পছন্দ হয়, তাই আমি বেশি পরিমাণে দিয়েছি। আপনারা যেরকম পছন্দ করেন সেই পরিমাণে দেবেন। এই সময় দেব সামান্য পরিমাণ চিনি। মালাইকারি আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। দেখুন মালাইকারি আমার হয়ে গেছে, কেমন কালার হয়েছে, খেতেও তেমনই টেস্ট হবে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।